থেকে কিন্তু A one R G sports তারা এগিয়ে যাচ্ছেন। ইনার্শিয়া স্পোর্টসের বিপক্ষে লড়াই কিন্তু হয়ে যেতে পারে। সেখান থেকে ইওয়ান আর জি স্পোর্টস থেকে ডেড স্টর্ম থ্রোয়েবল ইউজ করছেন। ইনার্শিয়া স্পোর্টসের প্লেয়ার নকডাউন পড়ে আছেন। শার্পেক্সকে লক্ষ্য করে কিন্তু গ্রেনেড ছড়ে দেওয়া হয়েছে অ্যান্ড সেই গ্রেনেডটা হয়ে গেল ডাচ। ফ্ল্যাশ কিছুটা ড্যামেজ রিসিভ করলেন, আলফা পড়ে আছেন নকডাউন। সাকিব এবার কিন্তু রেস্কিউ করতে চাইছেন, বাট সিনিস্টারের তরফ থেকে গ্রেনেড চলে আসছে। আবারও কিন্তু আলফা কিছুটা ড্যামেজ রিসিভ করলেন, শার্পেক্সকে লক্ষ্য করে ফ্ল্যাশ এগিয়ে গেলেন অ্যান্ড ডিবিএস দিয়ে কিন্তু দিয়ে দিয়েছেন টাটা বাই বাই। মানে শার্পেক্স নকডাউন হওয়াতে সাকিব অপি তিনি পড়ে যাচ্ছেন বিপদে অ্যান্ড সিনিস্টার তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন, কিল পয়েন্টটা সিকিউর করতে চাইবেন। অপর পাশ থেকে রাউডি তিনিও কিন্তু কভার মেক করার চেষ্টা করছেন। ব্যাক সাইড থেকে ডেড স্টর্ম তিনি কিন্তু দিয়ে ফেললেন ফিনিশিং অ্যান্ড এই জায়গা থেকে সাকিব অপি তিনিও পড়ে যাচ্ছেন কিন্তু নকডাউন অবস্থানে অ্যান্ড ফিনিশ কিন্তু তাকে দিয়ে ফেলা হয়েছে। ম্যামো গ্রেনেড ইউজ করার চেষ্টা করেছেন, কিছুটা ড্যামেজ ডিল করতে পারলেও অপর পাশ থেকে কিন্তু এখানে ড্যাশরম তিনি এগিয়ে গিয়েছেন and ড্যাশরম what was that, তিনি কিন্তু অসাধারণ একটা পারফরমেন্স এখানে দিয়েছেন অ্যান্ড সাচ একটি কিল পয়েন্ট এখান থেকে কিন্তু চলে যাচ্ছে ইউএনআরজি স্পোর্টস।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওয়ান আরজি তারা মুভ করছেন, ডেড স্টর্ম এগিয়ে যাবেন অবশ্যই, সিনিস্টার রয়েছেন রয়েছেন রাউডি, ফ্ল্যাশকে কিন্তু আর রিকলটা করা পসিবল হয়নি। ডেড স্টর্ম যেদিকে এগিয়ে যাচ্ছেন সেখানে রয়েছে আরজি, ডিরেক্ট স্ল্যামিং করা হচ্ছে ডেড স্টর্মের দিকে, ডেড স্টর্মকে টেক ডাউন করে ফেলা হয়েছে, ডেড স্টর্মকে ফিনিশ কি করতে পারবেন কিনা এ ওয়ান আরজি তারা ডিরেক্ট স্ল্যামিং করলেন, ফ্ল্যাশ তাকে কিন্তু রিকলটা করা হয়েছিল এবং সেটাই কিন্তু আমরা দেখতে পেলাম। Full roster available, but Flash তিনি হয়ে গেছেন ডাউন। দূর থেকে রাউডি প্রিজন এলিমিনেশন কনফার্ম করে ফেলেছেন, ফ্ল্যাশ এবং ডেড স্টর্ম ডাউন। নেট যাচ্ছে এডি, সিনিস্টার সার্ভাইভ করতে হবে, পাশার স্প্রেতে ফ্ল্যাশ হয়ে গেছেন ডাউন, কোকেইমের কাছে পিকা হয়ে গেছেন ডাউন, পাশাকে ফিনিশ করে দেওয়া অবশ্যই হবে। কুল বয়কে টেক ডাউন করেছেন নারুতো, নারুতো সিএমএফ এর দিকে যে অ্যাটাকটা করছেন, সিএমএফ সেই অ্যাটাকটা কি সইতে পারবে কিনা ট্রায়ালতে রয়েছেন এই মোমেন্টে সিনিস্টার তিনি হয়ে গেছেন ডাউন। আরেক জ্যাক কি করছেন তিনি, থামছেন না, একের পর এক ধ্বংসযজ্ঞ তিনি চালিয়ে যাচ্ছেন। এই মোমেন্টে এ ওয়ান আরজির ভিতটাকে নড়িয়ে দিয়েছেন রাউডি, পাশার এলিমিনেশন তো পেয়ে গিয়েছেন, টিক্সি পিকার এলিমিনেশন কনফার্ম করছেন, আরেক জ্যাক্স রয়েছে, সিনিস্টার এলিমিনেশনটা নেমেসিস পিক করে ফেলেছেন, এডি তিনি মোল্লাকে করবেন টেক ডাউন। টপ নাইনটিন একুশ জন প্লেয়ারকে নিয়ে কন্টিনিউ করছে, রাউডি এগিয়ে আসছেন, ডেডস্টর্ম রেস্কিউটা পেয়ে গিয়েছেন, তার পালা এবার রেস্কিউ করার, রেস্কিউটা করবেন অবশ্যই ফ্ল্যাশকে, আইজিএল কে হারিয়েছেন, রাউডির কাছে এখন অনেক বড় দায়িত্ব, একটা নেট যদি করতে পারেন লেজারকে ওয়াইপ আউট করে ফেলা হবে, ওদিকে ক্লোটাল এইদিকে করবেন টেক ডাউন, নেমেসিস তিনি কিন্তু রয়েছেন আমাদের সাথে, এইদিকে out of nowhere take down হতে হলো, বাট কোথা থেকে হয়েছেন ডেডস্ট্রম আরেক জ্যাক্সকে পাল্টা জবাবটা দিয়েছেন অপর দিকে আমরা কোকিংকে দেখতে পাচ্ছি, আরেক জ্যাক্সকে এলিমিনেট করে দেওয়া হয়েছে এই মোমেন্টে, এডি তিনি কিন্তু রয়েছেন, তিনি ফিনিশ আউট হয়ে গেছেন, নেট যাচ্ছেন নেমেসিসের দিকে, কোকেইন থামছেন না, টিক্সিকে ডাউন করেছেন, আনস্টপেবল সিএমএফ রাইট now, আটটা এলিমিনেশন নিয়ে দে আর ডমিনেটিং, নেট যাচ্ছে এক একটা, টোটাল হয়ে গেছেন ডাউন, মারতে মারতে ঢুকবেন সিএমএফ এর প্লেয়ারসরা। ওদিকে ওয়ান আর যেভাবে থিতু হওয়ার ট্রাই করছেন, যদি এই পজিশনটা তারা ধরতে পারেন অবশ্যই একটা ভালো ম্যাচ আমরা দেখবো তাদের কাছ থেকে। নেট গেল, নেটে ইম্প্যাক্ট করেছে, বাট আনফরচুনেটলি এলিমিনেশনটা পিক করতে পারলেন না। টিক্সি নেট যাচ্ছে রাউন্ডের দিকে, বাট টস করে মারতে পারলেন না পারফেক্ট টাইমিং এর সাথে।
মোল্লা তিনি রয়েছেন, তার পেছন সাইডে রয়েছে কে এইচ স্পোর্টস এর প্লেয়ার্সরা। সাইবার এবং নিনজা লেজারকে পুরো তুলোধনা করতে পারেন, বাট নেমেসিস তিনি কি পারবেন সার্ভাইভ করতে, সেদিকে নজর রাখতে হবে। জোনটা করবে ক্লোজ ইন কিছুক্ষণের মধ্যেই। আমরা ফাইটটা ডেডস্ট্রমের নেটটা এসে অ্যাটাক করলো, টিকজি হয়ে গেছেন ডাউন। একের পর এক নেট দিয়ে ধসিয়ে দেওয়া হবে একবার লেজারকে। চেষ্টা করছেন ফ্ল্যাশ নেটটা করার জন্য, মোল্লার পজিশনটা বুঝে গিয়েছেন ডেডস্ট্রম, লাফিয়ে লাফিয়ে বানি হপিং করে তিনি চেষ্টা করেছেন এবং সফলতা পেয়েছেন। সাথে সাথে লেজারকে কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে। এবার নিনজার পালা, the four team chicken ডিনারটা বেশ ইম্পর্টেন্ট এ ওয়ান আরজির জন্য, যদি চ্যাম্পিয়নশিপের টাইটেলটা তারা পিক করতে চান। টিকজি চুপচাপ শান্তশিষ্ট লেজ বিশিষ্ট হয়ে বসে রয়েছেন, নিনজার পজিশনটা এখনো পাননি। ফ্ল্যাশের দিকে প্রেসার, ফ্ল্যাশকে ড্যামেজ দেওয়া হয়েছে, অনেকটাই লো এইচপি। রাউডি এগিয়ে যাবেন, সাপোর্টটা প্রোভাইড করবেন ডেডস্ট্রম। যদি সাপোর্টটা প্রপার ভাবে প্লেস করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই চিকেন ডিনারটা নিজেদের আসতে পারে। আমরা টিকজিকে দেখতে পাচ্ছি যেভাবে তিনি শুয়ে রয়েছেন। রাফি এগিয়ে যাবেন, রেফ্লেক্স ফার্স্ট এর একটা করলেন এ ওয়ান আরজির ফ্ল্যাশকে, ফ্ল্যাশ হয়ে গেছেন ডাউন, এগিয়ে যাচ্ছে সিবিআই, এগিয়ে যাচ্ছে টিকজি, ডেডস্ট্রমকে টেক ডাউন করা হবে। Rowdy is the last sole survivor, but এই মোমেন্টে লাস্ট সোল সার্ভাইভার হলেও তিনি কি পারবেন ক্লাসটা করতে? টিকজিকে অ্যাটাক করার চেষ্টা করছেন, টিকজিকে যদি ডাউন করতে পারেন রাফি অ্যাটাকটা করতে পারলেন না, মিস করে ফেললেন এ ওয়ান আর জি, চিকেন ডিনারের স্বপ্নটা ভঙ্গ।